নমস্কার, আমি জ্যোতিষ গুরু শ্রী অপূর্ব সমাদ্দার। তো আজকের বিষয় হলো শত্রু নাশ, সেটা গুপ্ত শত্রুই হোক, যে কোনো ধরনের পারিবারিক হোক, ব্যবসায়িক হোক, যে কোনো শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য বা শত্রু নাশের আজকে একটি তান্ত্রিক উপায়। এটি আপনারা নিজেই করতে পারবেন খুব সহজে এবং বিশেষ কোনো উপকরণের কিন্তু প্রয়োজন হয় না এবং এটি করতে পারলে একদম পরীক্ষিত যে আপনার শত্রু নাশ হবেই হবে। সে যত বড়ই শত্রু হোক, গুপ্ত শত্রু হোক, পারিবারিক, ব্যবসা, কর্মক্ষেত্র, যে কোনো ধরনের শত্রু হোক, এই উপায়টি করলে শত্রু নাশ হবেই হবে। সঠিক উপায় করুন, উপকরণ বিশেষ কিছু প্রয়োজন নেই, এটি আপনি নিজেই খুব সহজে এই কাজটি করতে পারবেন। আমার ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কার্যকারী খুব টোটকা উপায়, তান্ত্রিক উপায়, এই শত্রু নাশের উপায়টি সহজে খুব কম উপকরণের মাধ্যমে, খুব কম খরচের মাধ্যমে উপায়টি করতে পারবেন। কি করবেন সেটা বলার আগে আমি কিছু বলতে চাই। আপনি ভিডিওটাকে স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখুন, সব বলা হবে খুব সহজভাবে, খুব সুন্দরভাবে। শত্রু নাশের অত্যন্ত ফলদায়ী এই তিলকটি তৈরি করতে হবে। কপালে আমরা বিভিন্ন তিলক পরি বা টিপ পরি, সেই তিলক কাটলে শত্রু আপনার নাশ হবে। কারণ হোক বা অকারণে, জীবনে চলার পথে নিজের অজান্তে কেউ না কেউ আমাদের কিন্তু শত্রু হয়ে ওঠে। হয়তো অনেক সময় আমরা বুঝতে পারি, আবার কখনো বুঝতে পারি না। হঠাৎ করে আমাদের শত্রু হয়ে ওঠে আমাদের নিজের প্রিয়জনরা, কর্মক্ষেত্রে, ব্যবসায়ী স্থলে তারা কিন্তু আমাদের শত্রু হয়ে ওঠে। আমরা কিন্তু সেই বন্ধুরূপী শত্রুদেরকে চিনতে পারি না। এমনও দেখা যায় যে অতি প্রিয় মানুষ, অতি প্রিয় বন্ধু কখনো কারণে বা অকারণে শত্রুতা করতে শুরু করে। আবার কখনো প্রতিবেশীরা শত্রু হয়ে ওঠে। ব্যবসার ক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে বা কার্যসূত্রে নানা সম্পর্কের মানুষরা হঠাৎ করেই আমাদের শত্রু হয়ে উঠতে পারে। যে কোনো ক্ষেত্রেই এই শত্রুরা আমাদের বিভিন্নভাবে ক্ষতি করতে পারে বা হয়তো আমাদের জীবনকে বিপর্যস্ত করে তুলতে পিছুপা হয় না এই শত্রুরা। সেই শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুর সমাপ্তি ঘটানোর জন্য, শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আজকের এই নিয়মটি কি করতে হবে, একদম সহজ খুব ফলপ্রসূ উপায়টি। কি করবেন, প্রথমে একটু সংগ্রহ করবেন হলো কর্পূর, ভালো টাইপের কর্পূর।
অরিজিনাল কর্পূর, বিশুদ্ধ কর্পূর, ভীমসেনী কর্পূর পাওয়া যায় পুজো সামগ্রী, এটি খুব উৎকৃষ্ট মানের কর্পূর। নাহলে আপনারা ভালো কর্পূর সংগ্রহ করে নেবেন। আর কয়েকটা পাপড়িয়ালা লবঙ্গ বা লং ফুল যাকে বলে লবঙ্গ, মশলা জাতীয় জিনিসে মানে মশলা হিসেবে ব্যবহৃত হয়, সেই লবঙ্গ ফুল লাগবে, মানে যে পাপড়িগুলো থাকে দেখবেন যে লবঙ্গর মধ্যে, সেগুলো যাতে অক্ষত থাকে। এবং কিছুটা কর্পূর আর লবঙ্গের আজকের এই উপায়টি কি করতে হবে, আপনারা কি করবেন সেটা আগে সংগ্রহ করে রাখবেন, কিছুটা কর্পূর কিছুটা লবঙ্গ। মঙ্গলবার দিনকার নতুন একটা মাটির পাত্র নিয়ে আসবেন, সেই মাটির পাত্রের মধ্যে সেই কর্পূরটাকে জ্বালাবেন, মানে আগুন লাগিয়ে সেই মাটির পাত্রে মঙ্গলবার দিন শুরু করবেন উপায়টি। মঙ্গলবার করবেন কি, মাটির পাত্র নতুন নিয়ে এসে সেই কর্পূরটি কি জ্বালাবেন এবং একটি একটি করে লবঙ্গ, সেটা 10টি 12টি 13টি এরকম হতে পারে, তারও বেশি হতে পারে, একটি একটি করে সেই মঙ্গলবার দিন মাটির পাত্রের মধ্যে কর্পূর জ্বালিয়ে সে আগুনের মধ্যে লবঙ্গগুলো ফেলে দিবেন, একটি একটি করে, একবারে সবগুলো ফেলবেন না, একটি একটি করে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে সেই যে ছাইটি হবে, কর্পূর এবং লবঙ্গ একটি একটি করে ফেললেন, সেটা যখনকার ছাই হবে তখন সেই ছাইটি কি করবেন, প্রতিদিন স্নান করে কপালের মধ্যে অল্প করে লাগাবেন। এই উপায়টি করতে মানে ওই কর্পূর আর লবঙ্গর যে নিয়মটি বললাম, সেটা পুড়ে গেলে সেই ছাইটি যদি আপনারা কপালে তিলক আকারে লাগাতে পারেন বা টিপ পড়তে পারেন, তাহলে আপনাদের যত বড়ই শত্রু হোক, গুপ্ত শত্রু হোক, আপনাদের শত্রু নাশ হবে, শত্রু ধ্বংস হবে। খুবই কার্যকারী উপায়টি, সহজ উপায়, সঠিক নিয়মে মঙ্গলবার দিন করতে হবে, করলে আপনারা পরীক্ষিত রেজাল্ট পাবেন। নমস্কার, আমি জ্যোতিষগুরু শ্রী অপূর্ব, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল সৌভাগ্য বার্তা। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্রিয়জনদের কাছে মানে কি করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।